চট্টগ্রামের সাহিত্যপ্রেমীদের প্রাণকেন্দ্র বলা চলে বাতিঘরকে। খুবই রিসেন্টলি বাতিঘর তাদের নতুন বুক আউটলেট শুরু করেছে। আমি গিয়েছিলাম সেই আউটলেটটাকে এক্সপ্লোর করার জন্য। চিন্তা করলাম আমার সাথে যারা বইপ্রেমীরা আছেন তাদের সাথেও বিষয়টা শেয়ার করি। চট্টগ্রামের যে কেউ বাতিঘরে আসলে বাতিঘরের বাইরে যেই সিঁড়ি আছে সিঁড়ি ধরে উপরের তলায় উঠলে তাদের নতুন আউটলেটের সন্ধান আপনি পেয়ে যাবেন। তাদের নতুন আউটলেটের নাম বুকমার্ক। বুকমার্কের সামনে আসলে আপনারা তাদের সাজানো গোছানো লাইব্রেরি বাইরের থেকে দেখে একটা অ্যাস্থেটিক ভাইব পেয়ে যাবেন। এবং লাইব্রেরিতে প্রবেশ করার সাথে সাথে যে বিষয়টা সবাইকে মুগ্ধ করবে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী সম্পানের আদলে তৈরি তাদের বুক শেলফের কাঠামোটা এবং তাদের লাইব্রেরির প্রতিটা কর্নার এত বেশি সুন্দর করে সাজানো, ওয়েল অর্গানাইজড, যে কেউ আসলে মুগ্ধ হবেন এখানে। এবং আমার কাছে এখানে যে বিষয়টা সবচেয়ে ইউনিক লেগেছে, বাংলা সাহিত্যের কোনো ধরনের বই আপনি এখানে পাবেন না। তারা ইংরেজি সাহিত্যের বই দ্বারা তাদের প্রতিটা কর্নারকে সাজিয়েছে। আপনি এখানে science fiction, non fiction, classic literature, modern literature, poetry, travel, comics, thriller, এই ধরনের ইংরেজি সাহিত্যের সব ধরনের বই পেয়ে যাবেন। এবং আমার মনে হয় না চট্টগ্রামের মধ্যে এত বিশাল ইংরেজি সাহিত্যের সংগ্রহশালা নিয়ে আর কোনো আউটলেট আছে, যার কারণে এই জিনিসটা একটা ইউনিক অর্থ বহন করে সবার জন্য। এবং যারা নতুন পাঠকরা আছেন কিংবা পুরন পাঠকরা আছেন, তারা চাইলে খুবই সহজে আপনারা ইংরেজি সাহিত্যের বইগুলো এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এবং তাদের যেই সাজানো গোছানো মনোরম পরিবেশ, যে কেউ চাইলে এসে এখানে সময় নিয়ে বসে বই পড়তে পারেন। এবং যে কেউ চট্টগ্রামের বাতিঘরে আসলে আপনারা তাদের দ্বিতীয় তলায় এসে এই বুকমার্ক তাদের নতুন বুকশপকে এক্সপ্লোর করে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।